তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেইড ইউর ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহান আল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সেও ভালো জানে কি তাহলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেবো যেদিন পিতা রে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুহিত রে চিনবে না মুহিত পীর সাহেব রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিনলে এখন ঠিক না কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলা তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টু নাইট এর আগ পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলেন লস হইছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজিব দাওয়াতাদ দাঈ দা দাআন আমার বান্দ আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতে না দিলেও চাপ না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে কেমতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কিনা বেশি বেশি দোয়া করবেন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দেওয়া আল্লাহ যেন এগুলোর হেদায়ত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়তের দোয়া ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আর আরেকজনের জন্য করমুকের হেডটা হ্যাঁ করব আমার দোয়া আমি করুন আছে নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেস্তারা বলে ওলাকাবি মিসলিম মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার তুমি তারে সুস্থ করে দাও তারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস তাদের দোয়া কবুল করে কে আপনার দোয়া কবুল হইতেও পারে না হইতে পারে কিন্তু ফেরেস তারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা বলে ওয়ালা কবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার বায়ের জন্য যেই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ এর জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোনো একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমারে এক হাজার টাকা দেন বিপদে এক ভাইজান বড় বিপদে আছে এক হাজার টাকা তারপরে উনি লজ্জায় করে দিবে আসছে যখন দে পরের সপ্তাহে আবার মিয়া সাপ এক হাজার টাকা ওই দিন বলবে ভাই এক হাজার নাই পাঁচশো নিয়ে আসা কথা ক এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি না লাটের বাড়ি আসেনা নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা বল তেমনি দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না শরণ লাগে কথা বল কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্নাহু মানলাম ইয়াসালিল লা ইয়াকদাব আলাই যে ব্যক্তি কোন বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাক আমল থেকে থাকে যে ন্যাক আমলগুলো গুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো ন্যাক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মনে হয় বিশ্বাস হয় সবার ন্যাক আমলের ওসিলা ওই ন্যাকামলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানি ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই ন্যাকামল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই কচকচে পাঁচশো টাকার নোট বের করে ঢুকাই দিছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহ দেখানোর জন্য ন্যা কামল ঠিক কি না আল্লাহ কাসের আল্লাহ বাইনাকা আল্লাহ هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله سبحان <applause> الله আল্লাহ কাসের আইন্দ আল্লাহ তোমার আর তোমার রোবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি সুমান আল্লাহ এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের ওসিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কে বিশ্বাস হয়